প্রচলিত বিশ্বাস অনুসারে দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে রথে করে মাসির বাড়ি যাওয়ার আগের দিন জগন্নাথ দেব মহালক্ষ্মীকে বলে যান যে পরের দিনই তিনি ফিরে আসবেন। কিন্তু চার দিন পরেও তিনি না ফিরলে স্বামী কেমন আছেন সেই চিন্তায় উদ্বিগ্ন হয়ে ওঠেন মহালক্ষ্মী। পাঁচ দিনের দিন দেবী বিমলার পরামর্শে জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পালকি করে উপস্থিত হন তিনি। কিন্তু মহালক্ষ্মীকে ক্রুদ্ধ দেখে ভয়ে জগন্নাথের সেবকরা গুন্ডিচা মন্দিরের প্রধান দরজাটি বন্ধ করে দেন। এতে মহালক্ষ্মী আরও ক্রুদ্ধ হয়ে ভাবেন মহাপ্রভু জগন্নাথ দেবের আদেশে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে মহালক্ষ্মীর সাথে তার স্বামী প্রভু জগন্নাথের সেদিন প্রত্যক্ষ দর্শন হয় না। এর ফলে মহালক্ষ্মী অত্যন্ত রেগে যান। তা জানতে পেরে মহাপ্রভু জগন্নাথ দেবীকে আজ্ঞামালা পাঠিয়ে মান ভাঙানোর চেষ্টা করেন এবং লক্ষ্মী দেবী গ্রহণও করেন। কিন্তু জগন্নাথ তখনও মূল মন্দিরে ফিরে যেতে রাজি হন না। পত্নীকে ছেড়ে জগন্নাথ দাদা ও বোনের সঙ্গে সুখে দিন কাটাচ্ছেন বুঝতে পেরে প্রচণ্ড অভিমান ও রাগ হয় তার। তাতে পুনরায় দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন। রাগের চোটে অনুচরদের নির্দেশ দিয়ে জগন্নাথের রথ নন্দীঘোষের কিছুটা অংশ ভেঙে দেন তিনি। এই ঘটনাই রথভঙ্গ নামে পরিচিত। কিন্তু রথ ভাঙার পরেই নিজের ভুল বুঝতে পারেন মহালক্ষ্মী। অনুতপ্ত ও ধরা পড়ে যাওয়ার ভয়ে ভীত হয়ে তিনি মূল পথ দিয়ে না ফিরে অন্য একটি ভেতরের পথ দিয়ে একাই পুরীর মূল মন্দিরে ফিরে আসেন। ওই পথটি হেরা গোহরি পথ নামে পরিচিত। জগন্নাথদেব ও মহালক্ষ্মীর এই সাধারণ পতিপত্নীর মতো মান অভিমানের পালা দেখতে প্রতি বছর ভিড় করেন অসংখ্য ভক্ত। রথে করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসির বাড়ি যাওয়ার ঠিক পাঁচ দিনের মাথায় এই প্রথা অনুষ্ঠিত হয়।